আসসালামু আলাইকুম। বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনাকে মৃত্যুদণ্ডে দণ্ডিত করেছে। এই মৃত্যুদণ্ড নিয়ে নানান গুঞ্জন শোনা যাচ্ছে, নানানভাবে মিশ্র প্রতিক্রিয়া ইতিমধ্যে আমরা শুনতে পাচ্ছি। হিউম্যান রাইটস প্রতিক্রিয়া ব্যক্ত করেছে। অন্যদিকে আমাদের পার্শ্ববর্তী দেশ, বন্ধুপ্রতিম দেশ ভারতের পক্ষ থেকেও প্রতিক্রিয়া ব্যক্ত করা হয়েছে। শেখ হাসিনার রায়ের প্রসঙ্গে বিজিবির পক্ষ থেকে প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন পশ্চিমবঙ্গের বিজিবি প্রধান শুভেন্দু অধিকারী। শুভেন্দু অধিকারী তার প্রতিক্রিয়া ব্যক্ত করতে গিয়ে বলছেন, পাকিস্তানের নির্দেশে শেখ হাসিনার ফাঁসির রায় ঘোষণা করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যে শেখ হাসিনাকে মৃত্যুদণ্ডে দণ্ডিত করেছে, এটা পাকিস্তানের নির্দেশে হয়েছে। পাকিস্তান ৭১-এর প্রতিশোধ নেওয়ার জন্যই এই ধরনের ঘটনা ঘটিয়েছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালকে নির্দেশ দিয়েছে, সেই নির্দেশনা বাস্তবায়ন করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। সম্পূর্ণরূপে পাকিস্তানের মদতে, পাকিস্তানের নির্দেশনায় শেখ হাসিনার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল মৃত্যুদণ্ডের রায় দিয়েছে। এবং শুভেন্দু অধিকারী এও বলছেন, এই রায় কোনোদিন বাস্তবায়ন হবে না, এই রায় ছুঁড়ে ফেলে দেওয়া হবে। পাকিস্তানের নির্দেশক্রমে কোনো রায় কোনোদিন বাস্তবায়ন হতে দেবে না ভারত। অন্যদিকে ভারত সরকারের পক্ষ থেকেও প্রতিক্রিয়া ব্যক্ত করা হয়েছে। ভারত সরকার শেখ হাসিনাকে ফেরত দেবে কিনা, এটা সবচেয়ে বড় প্রশ্ন। সেই প্রশ্নের উত্তর দিয়েছে ভারত। ভারত স্পষ্টভাবে বলে দিয়েছে, কৈফিয়তের চাপ বাড়লেও শেখ হাসিনাকে ফেরত দেবে না ভারত। অন্যদিকে শেখ হাসিনা যে এই মুহূর্তে ভারতে অবস্থান করছেন, শেখ হাসিনার বাসভবন ঘিরে আগের চেয়ে নিরাপত্তা জোরদার করা হয়েছে, নিরাপত্তার চাদরে ডেকে দেওয়া হয়েছে। শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয় কিন্তু বলেছেন, রায় ঘোষণার আগেই বলেছেন, শেখ হাসিনা ভারতে নিরাপদে আছেন, শেখ হাসিনা রাষ্ট্রীয় অতিথি হিসাবে ভারতে আশ্রয় নিয়েছেন, ভারত সরকার তাকে পরিপূর্ণ নিরাপত্তা দিচ্ছে। এখন সবচেয়ে বড় কথা, যদি ভারত সরকার শেখ হাসিনাকে ফেরত না দেয়, তাহলে শেখ হাসিনার রায় কার্যকর কিভাবে হবে? কারা রায় কার্যকর করবে? ইউনূস স্যার, ইউনূস স্যারের সেই সক্ষমতা আছে? স্যারের অনেক সক্ষমতা আছে। পূর্বেও আমি বলেছি, স্যার বিশ্বনন্দিত ব্যক্তি, সারা পৃথিবীতে তার ব্যাপক জনপ্রিয়তা আছে, সারা পৃথিবীতে তার প্রভাব আছে, তার জনপ্রিয়তা আছে। সে প্রভাব খাটিয়ে শেখ হাসিনাকে টুক করে ধরে নিয়ে আসতেও পারেন। তবে ভারত সরকার স্পষ্টভাবে বলে দিয়েছে, ভারতের পক্ষ থেকে স্পষ্টভাবে জানিয়ে দেওয়া হয়েছে, শেখ হাসিনাকে তারা ফেরত দেবে না।
তার চেয়ে বড় কথা, বিজেপি নেতা শুভেন্দু অধিকারী বলেছেন, পাকিস্তানের নির্দেশেই শেখ হাসিনার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ফাঁসির রায় ঘোষণা করেছে, তাকে ফাঁসির দণ্ড দিয়েছে। এটার কি হবে? এরকম কথা, এরকম গুঞ্জন অনেকাংশেই কিন্তু অনেকেই করছেন, তবে অনেকে মুখ ফুটে সরাসরি বলছেন না, কিন্তু ইঙ্গিত দিয়ে বলছেন। তড়িঘড়ি করে 14 মাসের মধ্যে রায় ঘোষণা করা, সেটা কতটুকু যুক্তিসঙ্গত তা নিয়ে কিন্তু প্রশ্ন উঠছে। আন্তর্জাতিক বিভিন্ন সম্প্রদায় এটাকে নিয়ে প্রশ্ন তুলছে। আমাদের বাংলাদেশে ধর্ষণের ঘটনা ঘটে, যে ধর্ষণকারী সে যদি স্বীকারও করে তারও তো রায় ঘোষণা করতে 1-1.5 বছর সময় লাগে, কিন্তু বিতর্কিত জুলাই আগস্ট হত্যা মামলার রায় ঘোষণা করে দিল 14 মাসের মধ্যে শেখ হাসিনার ফাঁসি। দেখা যাক কি হয়। তবে নতুন নতুন বিতর্ক সামনে আসছে, নতুন নতুন বিতর্ক জন্ম নিচ্ছে। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।